আসসালামু আলাইকুম। মজার দুনিয়া 1971 চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। চলুন শুরু করি জঙ্গলের রহস্যে ভরা the jungle বয় নতুন গল্প। একদিন পাখির ডাকে শান্ত সুন্দর জঙ্গলে ভোরের আলো ফুটে উঠল। সেই জঙ্গলের ভিতরে একটি ফুটফুটে সুন্দর বাচ্চা কাঁদতেছিল। আশেপাশে কেউ ছিল না। বাচ্চাটি ভয় পাচ্ছিল। একটি ভাল্লুক দূর থেকে বাচ্চাটিকে দেখতে পেল। বাচ্চাটিকে দেখে ভাল্লুকের খুব মায়া হল। সে বাচ্চাটিকে কোলে তুলে আদর করতে লাগল। বাচ্চাটিও খুশি হয়ে গেল। ছোট্ট বাচ্চাটি ভাল্লুককে মা ভাবতে শুরু করল এবং জঙ্গলের পরিবেশের সাথে মিশে যেতে লাগল। ভাল্লুকের বাচ্চাদের সাথে সে খেলা করতে খুব পছন্দ করত। তাদের ভাষা বুঝতে লাগল। আস্তে আস্তে পশু পাখিদের ভাষা বাচ্চাটি শিখে গেল। এভাবে সে একদিন বড় হয়ে গেল এবং জঙ্গলের মধ্যে দৌড়ে বেড়াতে শুরু করল। জঙ্গলে দৌড়ে বেড়াতে তার অনেক ভালো লাগত। হঠাৎ একদিন সে সিংহের সামনে পড়ে গেল।
দাঁড়া বলছি, কোথায় যাচ্ছিস? দাঁড়া, আয় মানুষের বাচ্চা।
প্রচণ্ড ভয় পেয়ে সে ভাল্লুককে এসে বলল,
কেন মা, আজকে আমাকে সিংহ আক্রমণ করেছিল, আমি আজকে খুব ভয় পেয়েছি। জঙ্গল অনেক ভয়ঙ্কর জায়গা, এখানে তোমাকে দেখে শুনে সাবধানে পথ চলতে হবে যে।
কোথা থেকে এলো, কোথা থেকে এলো সেই মানুষের বাচ্চাটা? আমাকে খুঁজে বের করতেই হবে। তুমি কি কিছু বলতে চাও?
আসলে হয়েছে কি হুজুর, বাচ্চাটা আমার, আমি ওকে ছোট থেকেই আমার কাছে রেখে দিয়েছি।
কি বলো, মানুষের বাচ্চা তুমি এর কাছে কিভাবে এলো? কিভাবে এলো তোমার কাছে মানুষ বাচ্চা?
আমি ওকে ছোট থেকেই মানুষ করছি। কুকুর আমাকে ওর ব্যাপারে অনেক অনুরোধ করেছে, ও জানে, ও বলতে পারবে।
কুকুর, তুমি বলো, ওই মানুষ বাচ্চার ব্যাপারে তুমি কি জানো? ভাল্লুক তো তোমার কথাই বলছে।
আমি আগে ওদের বাসায় থাকতাম, ওর বাবা মা আমাকে লালন পালন করত। এক সময় ওই ছোট্ট বাচ্চাটা অনেক বিপদে পড়ে যায়। একদিন তাদের বাসায় আগুন লেগে যায় এবং তার বাবা মা মারা যায়। আমি তখন তাকে মুখ দিয়ে কামড়ে এনে জঙ্গলের ভিতর রেখে দেই। তখন থেকেই ভাল্লুক তাকে পালছে।
যাই হোক, মানুষ বাচ্চা জঙ্গলে রাখার নিয়ম নেই। কতদিন লুকিয়ে রাখবে তাকে?
হঠাৎ করে একদল শিকারী জঙ্গলে প্রবেশ করল। তারা জাল দিয়ে ফাঁদ পেতে রাখল, যাতে শিকার ধরা পড়ে। সিংহটি চলার পথে সেই জালে আটকা পড়ল।
আমাকে বাঁচাও, আমি আটকা পড়েছি। কে কোথায় আছো, আমাকে বাঁচাও। শিকারীর হাত থেকে আমাকে বাঁচাও। সকাল হলেই ওরা আমাকে ধরে নিয়ে যাবে। আমাকে বাঁচাও এখান থেকে, আমাকে বাঁচাও।
হ্যাঁ, তুমি এখানে আটকা পড়লে কিভাবে? শিকারীর কাছে? আমি যদি তোমাকে বাঁচাই তুমি আমাকে খেয়ে ফেলবে।
না, আমি কথা দিচ্ছি আমি তোমাকে খাবো না। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও এখান থেকে, প্লিজ বাঁচাও।
ঠিক আছে, আমি পিছন দিয়ে গিয়ে দড়ি কেটে দিচ্ছি, আর তুমি বেরিয়ে আসো।
ঠিক আছে, তাড়াতাড়ি করো। ধন্যবাদ তোমায়, অসংখ্য ধন্যবাদ। আজ তুমি আমার জীবন বাঁচিয়েছ, তুমি আমার বন্ধু হয়ে গেলে। আজ থেকে আমরা বন্ধু। যতদিন খুশি থেকে যাও, আমার আর কোনো আপত্তি নেই।
তারপর থেকে বালকটি মনের আনন্দে জঙ্গলে খেলা করতে লাগল। গল্পটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টে আপনার মতামত জানান। আল্লাহ হাফেজ।